Welcome to Aggragati Anjana's kitchen and vlog. নমস্কার, Aggragati অঞ্জনার kitchen and vlog সকলকে জানাই স্বাগত। আজকে আমি খুব সহজ একটি চপের রেসিপি নিয়ে চলে আসলাম, লোটে মাছের চপ। অল্প কিছু ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে যায় লোটে মাছের চপ। তো আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করেছিলাম লোটে মাছের চপ। লোটে মাছের চপ তৈরি করতে আমি এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছিলাম আর মশলার জন্য নিয়েছিলাম চারটে কাঁচা লঙ্কা, ছোট সাইজের একটি রসুন আর সামান্য একটুখানি আদা। তার সাথে নিয়েছিলাম একটি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়েছিলাম, তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে আসলে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। পেঁয়াজটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেবার পর আমি পরিষ্কার করে রাখা লোটে মাছগুলোকে ওই পেঁয়াজের তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। লোটে মাছগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেবার পর আমি যে আদা, রসুন ও কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, থেতো করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটিকে কড়াইয়ে লোটে মাছের মধ্যে ঢেলে দিয়েছিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটিকে দিয়ে লোটে মাছটিকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো ও ওয়ান টিস্পুন লবণ আর ওয়ান টিস্পুন ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর হাফ চামচ চিনি স্বাদের জন্য এর মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেবার পর এর মধ্যে হাফ টিস্পুন গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন, এই লোটে মাছটির মধ্যে থেকে প্রচুর পরিমাণে কিন্তু জল বের হয়েছিল। আলাদা করে আমি এর ভেতরে কোনো প্রকার জল কিন্তু মেশাইনি। জল যতক্ষণ এই লোটে মাছটির মধ্যে থাকবে ততক্ষণ কিন্তু খুন্তি দিয়ে লাগাতার নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। একদম শুকিয়ে গেলে তখন লোটে মাছটিকে কড়াই থেকে নাবিয়ে নিতে হবে। দেখুন, আমার লোটে মাছটি প্রায় কিন্তু শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি কড়াই থেকে নাবিয়ে নিয়েছিলাম। এরপর আমি বেড গ্রাম তৈরি করে নিয়েছিলাম। বেড গ্রামের মধ্যে সামান্য পরিমাণে গোলমরিচ ও লবণ ছড়িয়ে মিশিয়ে নিয়েছিলাম। ভাজবার জন্য আমি এখানে দুটো ডিম ইউজ করেছিলাম। প্রথমে একটি ডিম ফাটিয়ে নিয়েছিলাম, তারপরে আবার আরেকটি ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটিকে ফেটিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম। পরিমাণ মতন সাদা তেল গরম করতে বসিয়ে দিয়ে লোটে মাছের চপটিকে রেডি করে নিচ্ছিলাম। লোটে মাছের চপের পুরের মধ্যে আমি কিছুটা বেডক্রাম ছড়িয়ে ভালো করে মিশিয়ে আমি লম্বা লম্বা শেপ দিয়ে লোটে মাছের চপগুলো রেডি করে নিচ্ছিলাম। এর পরের স্টেপে আমি বেডক্রামের মধ্যে লোটে মাছের চপগুলোকে দিয়ে কোট করে নিয়ে তারপরে যে আমি ডিমের একটি ব্যাটার তৈরি করে নিয়েছিলাম ওর মধ্যে চুবিয়ে নিয়ে আবার বেডক্রাম দিয়ে কোট করে নিয়েছিলাম। এদিকে গ্যাসের ওভেনে বসিয়ে রাখা কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছিল। এবার বেডক্রামে কোট করে নেওয়া লোটে মাছের চপগুলোকে ওই গরম তেলের মধ্যে এক এক করে আমি ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দেবার পর খুন্তি দিয়ে আমি এক সাইড লাল হয়ে ভাজা হয়ে গেলে আরেক সাইড উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। লোটে মাছের চপগুলোকে ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের হিটটাকে কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। তো তৈরি হয়ে গেল আজকে আমার লোটে মাছের চপ। তো কেমন লাগলো রেসিপিটি? একদম ঘরোয়া উপকরণ দিয়ে অল্প কয়েকটা জিনিস দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এরকম সুস্বাদু লোটে মাছের চপের রেসিপি। বলে আজকের এই রেসিপিটি দেখে আপনারাও বাড়িতে লোটে মাছের চপ তৈরি করে ফেলুন। আজকে রান্নার রেসিপির ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী আবার নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।